সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের নমুনা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের প্রথম অধ্যায়ে কিছু একক কাজ নিয়ে এখানে প্রশ্ন দেওয়া হয়েছে। ১ নম্বর, আকাইদ কি? তোমরা আকাইদ সম্পর্কে কি কি অভিজ্ঞতা অর্জন করেছো তা আলোচনা করো। ২, আল্লাহ কাদিরুন, আল্লাহ তাআলার এই নামের তাৎপর্য কি বর্ণনা করো। ৩, নবী রাসূলের পরিচয় সম্পর্কে যে অভিজ্ঞতা অর্জন করেছো তা বর্ণনা করো। ৪, মহান আল্লাহর পরিচয় তথা আসমাউল হুসনা জানার মাধ্যমে আল্লাহ সম্পর্কে তোমরা নতুন যে যে বিশ্বাস তৈরি হলো তা আলোচনা করো। ৪, রাসূলগণের প্রতি ঈমান আনার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। ৬, নবী ও রাসূলের পার্থক্য লিখো। ৭ নম্বর, খতমে নবুয়ত বলতে কি বুঝো? বর্তমান সময়ে এসেও খতমে নবুয়ত নিয়ে কিছু মানুষ সন্দেহ পোষণ করেন, এই বিষয়ে মতামত দাও। ৮, কিয়ামত দিবস সম্পর্কে তোমার ধারণা সংক্ষেপে আলোচনা করো। ৯, তকদির কি? তকদিরের প্রকারভেদ নিয়ে আলোচনা করো। তকদিরের বিশ্বাসের ফলে তোমাদের জীবনে কি কি পরিবর্তন হতে পারে বলে তুমি মনে করো। ১০, শিরক কি? শিরকের প্রকারভেদ ও পরিণাম সম্পর্কে আলোচনা করো। এরপর দলগত কাজ নিয়ে যে কোয়েশ্চেনগুলো লিখেছি সেগুলো হলো ১, ইমাম মাহাদির পরিচয় ও তার আগমন সম্পর্কে দলগতভাবে আলোচনা করো। ২, যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে রাসূলগণের প্রতি আমাদের ঈমান দৃঢ় করব তা লিখো। এখন আমরা একক কাজে প্রথম প্রশ্নের উত্তরটা দেখব। এখানে বলা হয়েছিল আকাইদ কি, তোমরা আকাইদ সম্পর্কে কি কি অভিজ্ঞতা অর্জন করেছো তা আলোচনা করো। উত্তর, ইসলামের মৌলিক বিষয়গুলোর উপর অর্থাৎ আল্লাহ তাআলা, ফেরেশতা, তার রাসূল ও আখিরাত ইত্যাদির উপর বিশ্বাস স্থাপন করাকে আকাইদ বলে। এক কথায় আকাইদের সংজ্ঞা ইসলামের বিশ্বাসগত যে দিক রয়েছে সেই বিশ্বাসগত দিককে আকাইদ বলে। তারপর আমরা আকাইদ সম্পর্কে যেসব অভিজ্ঞতা অর্জন করেছি তা নিচে দেওয়া হলো। ১, একজন প্রকৃত মুমিন হতে হলে ইসলামের উপর বিশ্বাস স্থাপন করতে হয়। ২, একজন প্রকৃত মুমিন হতে হলে আল্লাহ তাআলার সকল সৃষ্টিকে বিশ্বাস করতে হয়। ৩, একজন প্রকৃত মুমিন হতে হলে আল্লাহ তাআলা, নবী রাসূল ও ফেরেশতাগণের প্রতি বিশ্বাস স্থাপন করতে হয়। ৪, কোরআন আল্লাহর বাণী। একজন প্রকৃত মুমিন হতে হলে আল্লাহ তাআলার কিতাবের উপর বিশ্বাস স্থাপন করতে হয়। ৫, একজন প্রকৃত মুমিন হতে হলে আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করতে হয়। ৬, একজন প্রকৃত মুমিন হতে হলে তকদিরে বিশ্বাস করতে হয়। পরবর্তী প্রশ্ন, আল্লাহ কাদিরুন, আল্লাহ তাআলার এই নামের তাৎপর্য কি বর্ণনা করো। উত্তর, কাদিরুন অর্থ সর্বশক্তিমান, মহাক্ষমতাধর। এটি মহান আল্লাহর একটি গুণবাচক নাম। আল কাদির হলেন এমন সত্তা যিনি পূর্ণ ক্ষমতার অধিকারী। মহান আল্লাহ সর্বশক্তিমান। তিনি আকাশসমূহ ও পৃথিবীর সবকিছু সৃষ্টি করেছেন আর এগুলো তিনি সুনিপুণভাবে পরিচালনা করেন। তিনি জীবন দান করেন ও মৃত্যু দেন। কিয়ামতের দিন পুনরায় তিনি সকলকে জীবিত করবেন আর সৎকর্মশীলদের তিনি পুরস্কার দিবেন এবং পাপীদেরকে শাস্তি দিবেন। তিনি এমন সত্তা যিনি কোনো কিছু করতে ইচ্ছে করলে শুধু কোন বা হও বলেন, সাথে সাথে তা হয়ে যায়। তিনি অন্তরসমূহের পরিবর্তনকারী। আল্লাহ তাআলা যা ইচ্ছা তাই করেন, সবকিছুর উপর তিনি সর্বশক্তিমান। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।